ডেলিভারি আপনার মনে করেন লেবার ট্রান্সপোর্ট ফ্রি।
তো যাদের হইতেছে গ্রামগঞ্জে ছোটোখাটো দোকান, তারাও তো অনেকে ভিডিওটা দেখতেছে, দেখে নিতে চাবে যে 2000 টাকার মাল দেন ভাই, দিতে পারবেন?
জি জি অবশ্যই পারবো।
শীতের কি কি আইটেম আছে ভাই?
শীতের এই যে শীতের আইটেম আছে আপনার কদমা।
কদমা,
জি জি, এটা লাগে আপনার ডর্জন 12 পিস, আপনার লাগে খুচরা বিক্রি 60 টাকা, আমার রেট মাত্র আপনার 28 টাকা। আপনার এই যে আবার চকলেট আছে শীতের আইটেম, এটা খুব ভালো চলতেছে আপনার লেগে। এটা চলতেছে যে আপনার 40 পিস 200 টাকা বিক্রি করবো খুচরা, আমার রেট মাত্র আপনার 80 টাকা। শীতের কদমা চকলেট এটা হলো 40 পিস 75 টাকা কিনা পরে, আমার তাই কিনা পড়বো যে আপনার 75 টাকা, খুচরা বিক্রি করবো 200 টাকা। এই যে সন্দেশ আপনার 80 টাকা কিনা পড়বো 40 পিস।
হ্যাঁ 80 টাকা কিনা, 40 পিস।
জি 200 টাকা খুচরা বিক্রি, আমার তাই কিনা পড়তেছে আপনাদের 80 টাকা মাত্র। পাল চকলেট আমাদের কপি আছে, আপনার ম্যাঙ্গো আছে, তারপরে আপনার তেঁতুল আছে, লাভ ক্যান্ডিও আছে।
জি, লাভ ক্যান্ডিও আছে।
150 পিস আপনার খুচরা বিক্রি করবো 300 টাকা, আমার রেট কিনা পড়তেছে আমার থেকে আপনার 110 টাকা।
110 টাকা।
জি, ডর্জন কিনা পড়বো আপনার মাত্র 20 টাকা, বিক্রি করবো 60 টাকা। আপনার এটা কিনা পড়বো 95 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি, 95 টাকা আপনার কিনা পড়বো। সাদা নাড়ু কিনা পড়বো আপনার 100 টাকা, 5 টাকা করে 200 টাকা বিক্রি। আপনার আবার তিলের নাড়ু আছে, 40 পিস কিনা পড়বো 95 টাকা, বিক্রি করবো 200 টাকা, আমার থেকে কিনা পড়বে আপনার 95 টাকা। চোখের আইটেম আছে, এটি আছে বিভিন্ন কালার চোখ আছে, এটা লেগে 10 টাকা দামের, 1000 টাকা খুচরা বিক্রি করবো, আমার থেকে কিনা পড়বে আপনার 320 টাকা। আপনার হলে কাপসি, শীতের জন্য কাপসি এসে আপনার কাশের ট্যাবলেট।
কাশের ট্যাবলেট
জি, এটা 48 পিস আপনার হলে গিয়ে 96 টাকা বিক্রি করবো, আমার রেট মাত্র পড়তেছে যে আপনার 23 টাকা কিনা।
23 টাকা কিনা, এই এক পাতা 23 টাকা, 100 টাকা,
জি হ্যাঁ, এক পাতা 23 টাকা। বেলুন আইটেম আছে বিভিন্ন কালারের, লাভ আছে, আপনার হলে রকেট আছে, 20 পিস 100 টাকা খুচরা বিক্রি করবো, আমার রেট হলে 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার নিউ আল্লাহদান ইসরাফিল ভাইয়ের কাছে। ইসরাফিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
আপনার কাছে তো অনেক আইটেম আছে না ভাই?
জি জি জি, শীতের এই যে শীতের আইটেম আছে আপনার কদমা।
শীতের কি কি আইটেম আছে ভাই? কদমা
জি জি, এটা লাগে আপনার ডর্জন 12 পিস আপনার হলে খুচরা বিক্রি করবো 60 টাকা, আমার রেট মাত্র আপনার 28 টাকা।
28 টাকা,
জি, খুচরা বিক্রি করবো 60 টাকা, আমার থেকে পাইকারি কিনা পড়বো আপনার 28 টাকা পাতা।
28 টাকা পাতা, সাথে একটা আংটি, 28 টাকা পাতা।
জি, এক সাথে একটা আংটি আছে। জি
হ্যাঁ, তারপর
জি জি, 28 টাকা পাতা। তারপর এই যে আপনার ম্যাগি মশলা, এটা নুডলসের লগে দেয়, তরকারির সাথে দেয়, আপনার হলো 36 পিস 3 ডর্জন, 180 টাকা খুচরা বিক্রি করবো, আমার রেট পড়তেছে আপনার দেয়া 60 টাকা।
36, 60 টাকা।
জি, আপনার এই যে একটা খেলনা আছে চকলেট, বোতলের ভিতরে চকলেট 40 পিস, খেলনা থাকে 40 পিস চকলেট থাকে, এর সাথে আপনার পাইতেছেন একটা খেলনা ফ্রি, আপনার হলে গিয়ে 40 পিস 200 টাকা বিক্রি, আমার রেট মাত্র 100 টাকা।
মানে বোতলের সাথে খেলনা ফ্রি।
হ্যাঁ, বোতলের সাথে খেলনা ফ্রি, ভিতরে চকলেট আছে বোতলের ভিতরে।
হ্যাঁ, চকলেট আছে
জি, আপনার এই যে আবার চকলেট এসে শীতের আইটেম, এটা খুব ভালো চলতেছে আপনার লেগে। এটা চলতেছে যে আপনার 40 পিস 200 টাকা বিক্রি করবো খুচরা, আমার রেট মাত্র আপনার 80 টাকা।
80 টাকা,
জি জি, আপনার এই যে আবার মাল আছে আপনার শীতের কদমা চকলেট, এটা হলো 40 পিস 75 টাকা কিনা পরে, আমার তাই কিনা পড়বো যে আপনার 75 টাকা, খুচরা বিক্রি করবো 200 টাকা।
খুচরা 200 টাকা।
আপনারা পাইকারি হোলসেল দিতে পারবেন যে আপনার ধরেন 100 টাকা 120 টাকা করে পাইকারি সেল দিতে পারবেন।
পাইকারি সেল দিতে পারবো।
জি জি। এই যে সন্দেশ আপনার 80 টাকা কিনা পড়বো, 40 পিস।
হ্যাঁ, 80 টাকা কিনা, 40 পিস,
জি, 200 টাকা খুচরা বিক্রি। আমার তাই কেনা পড়তেছে আপনাদের 80 টাকা মাত্র।
মাত্র 80 টাকা।
জি জি। আপনার এই যে 100 পিসের ললিপপ, জি, তোহা কোম্পানির, 270 টাকা কিনা পড়বো 100 পিস, 5 টাকা করে 500 টাকা বিক্রি উঠবো।
100 পিসের ললিপপ 500 টাকা বিক্রি,
জি জি জি। এই যে আপনার বুনবুনি চকলেট আছে আপনার যে 50 পিস, আপনার একটা বেলুন আছে ফ্রি, আপনার 5 টাকা করে 50 পিস 250 টাকা বিক্রি করবো। আমার থেকে কেনা পড়বে আপনার 120 টাকা।
120 টাকা।
জি জি। আপনার এই পাল চকলেট, পাল চকলেট আমাদের কপি আছে, আপনার ম্যাঙ্গো আছে, তারপরে আপনার তেঁতুল আছে, লাভ ক্যান্ডিও আছে।
জি, লাভ ক্যান্ডিও আছে,
150 পিস আপনার খুচরা বিক্রি করবো 300 টাকা। আমার রেট কিনা পড়তেছে আমার থেকে আপনার 110 টাকা।
110 টাকা।
জি জি। এই যে আমার ময়ূর কাঠি শীতের আইটেম, জি, 40 পিস আপনার লাগে 200 টাকা খুচরা বিক্রি করবো, আমার রেট মাত্র 80 টাকা।
ময়ূর কাঠি সীতার আইটেম 80 টাকা।
আপনার এই যে বড়ির গুঁড়া ডর্জন কিনা পড়বো আপনার মাত্র 20 টাকা, বিক্রি করবো 60 টাকা। জি, 20 টাকা, খুচরা বিক্রি 5 টাকা করে 60 টাকা, 12 পিস।
ডজন কিনা পড়বো কত? 20 টাকা। 60 টাকা 12 পিস,
হ্যাঁ, এই যে আপনার পিনাট বার, পিনাট বার 40 পিস 95 টাকা কিনা পড়বো আপনার 200 টাকা খুচরা বিক্রি।
200 টাকা খুচরা বিক্রি,
জি। আবার লাভ ক্যান্ডি আছে আপনার দেয়া 150 পিস 300 টাকা বিক্রি করবো খুচরা, আমার রেট 110 টাকা।
110 টাকা,
জি। আপনার 60 পিসের আচার আছে আপনার দেয়া 145 টাকা কিনা পড়বো, 300 টাকা বিক্রি খুচরা।
300 টাকা বিক্রি,
জি জি। আপনার নাড়ু আছে আপনার এটা কিনা পড়বো 95 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি, 95 টাকা আপনার কিনা পড়বো।
95 টাকা কিনা।
জি জি। খুচরা বিক্রি আপনার বিক্রি।
সাদা নাড়ুটা ভাই
সাদা নাড়ু কিনা পড়বো আপনার 100 টাকা, 5 টাকা করে 200 টাকা বিক্রি, 200 টাকা।
5 টাকা করে 200 টাকা বিক্রি
আপনার পাইকারি সেল দিলে 120 30 যা থেকে যতটুকু দিতে পারেন আপনি ইয়া করে নেবেন।
দেওয়া যাবে,
জি জি। আপনার 75 টিকিটের লটারি আছে, কেউ মিস যাবো না, কেউ না কেউ পাইবো ভাই।
কেউ না কেউ পাইবো।
জি, 75 টিকিট লেখা আছে আশা কোম্পানি ভালোটা। এটা হলো আপনার 140 টাকা কিনা পড়বো, 75 টিকিট 375 টাকা বিক্রি করবো, আমার থেকে 140 টাকা শুধু কিনা পড়বো। জি,
কত? 40, 140, সাথে 20 টাকা নগদ দিতেছেন না?
140 কিনা পড়বো। জি, সাথে 20 টাকা নগদ দিয়ে দিতেছে আপনার, কেউ মিস যাবে না, কেউ না কেউ একটা না একটা পাইবই।
একটা না একটা পাইবো।
জি। আবার আপনার টেস্টি সল্ট, এটা আমাদের 5 টাকা আছে 36 পিস 180 টাকা খুচরা বিক্রি করতে, আমার রেট হলো গিয়ে আপনার 90 টাকা। আর এটা আমার হাতেরটা হলো আপনার 10 টাকার সল্ট, 24 পিস কিনা পড়বো যে আপনার 120 টাকা, বিক্রি করবো যে 240 টাকা, 10 টাকা দামে।
90 টাকা, 10 টাকা দামের
জি। আপনার এই যে দেখতেছেন আপনার আবার রোল কার্ডে, এটা হলো গিয়ে রোল কার্ডের চকলেট, এটা কিনা পড়বো 20 পিস 35 টাকা কিনা পড়বো, 20 পিস 100 টাকা খুচরা বিক্রি করবো 5 টাকা করে।
রোল কাটি 5 টাকা করে।
জি। আবার এই যে পেঁয়াজ কার্ডে, এটা কিনা পড়বো যে আপনার 60 টাকা।
পেঁয়াজ কাটি না ভাই, বড়টা
জি জি জি। এটা বড়টা আপনার 30 পিস 150 টাকা বিক্রি, 60 টাকা আমাতে কিনা পড়বো আপনার।
60 টাকা কিনা,
জি জি। আপনার ডোরিমন চকলেট 130 টাকা কিনা পড়বো, 250 টাকা বিক্রি, সাথে 5 পিস ফ্রি পাইতেছেন আপনারা।
সাথে 5 পিস ফ্রি,
জি। আপনার আবার তিলের নাড়ু আছে 40 পিস কিনা পড়বো যে 95 টাকা, বিক্রি করবো 200 টাকা, আমার থেকে কিনা পড়বো আপনার 95 টাকা।
95 টাকা।
আবার এই যে চায়না গাড়ি, আপনার ভিতরে কিন্তু 5 প্যাকেট থাকে, এক প্যাকেট তাই আপনাদের 30 পিস, 30 পিস।
এক এক প্যাকেটে 30 পিস,
30 পিস, হ্যাঁ 5 30-এ 150 টাকা বিক্রি, আমার রেট মাত্র পড়তেছে যে আপনার 70 টাকা। এটা আমাদের বিভিন্ন কালার আছে, যেটা চাইবেন সেটাই দেবো আমি।
70 টাকা,
আপনার এই যে আরও আছে আপনাদের চা পাতা 5 টাকা দামে, 36 পিস 180 টাকা বিক্রি করবো 5 টাকা করে। আমার থেকে কিনা পড়বো যাই আপনার শুধু 75 টাকা কিনা পড়বো।
শুধু 75 টাকা,
জি জি। আবার 10 টাকাটাও আছে চা পাতা, 10 টাকাটাও নিতে পারেন। এই যে 10 টাকাটা আপনার 24 পিস 240 টাকা বিক্রি, মাত্র 90 টাকা কিনা পড়বো আপনার।
90 টাকা কিনা,
জি। আপনার ডেলিভারি আপনার মনে করেন লেবার ট্রান্সপোর্ট ফ্রি।
সব ফ্রি।
হ্যাঁ, লেবার ট্রান্সপোর্ট ফ্রি, শুধু আপনার মালটা যত টাকার মাল লাগবেন এটা অনলাইন করে দিবেন, ওইটাই আপনার খরচ যাব। আর হলে কি আপনার আপনার সর্বনিম্ন আপনার 2000 3000, হ্যাঁ সর্বনিম্ন 2000 টাকা।
মানে ভাই সর্বনিম্ন কয় টাকার বিল করলে আপনারা মালটা কুরিয়ারে পাঠাবেন? মানে সর্বনিম্ন 2000 টাকা। ভিউয়ার্স, আপনারা সর্বনিম্ন 2000 টাকার বিল করলে এখান থেকে পাইকারি আপনারা সব পণ্য পেয়ে যাবেন।
এই যে আপনার দেখতেছেন আপনার এটা হলো শম্পাপড়ি, শম্পাপড়ি হলে আপনার 40 পিস 200 টাকা বিক্রি করবো, আমার রেট মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা,
জি। আবার এই একটা আছে আপনাদের চকো চকো 5 টাকা দামের, 100 পিস 500 টাকা বিক্রি, আমার রেট হলো 210 টাকা। আবার এই যে আপনার চোখের আইটেম আছে, এটি আছে বিভিন্ন কালার চোখ আছে, এটা লেগে 10 টাকা দামের, 1000 টাকা খুচরা বিক্রি করবো, আমার থেকে কিনা পড়বে আপনার 320 টাকা।
210 টাকা, 320 টাকা,
আর এই যে আপনার ইয়া দেখতেছেন আপনার একটা নতুন চকলেট আছে রোল কার্ডের মতো, এটা হলো 40 পিস 200 টাকা বিক্রি, 110 টাকা কিনা পড়বো।
110 টাকা কিনা,
আবার আপনার যে বাটার ভিতরে একটা চকলেট বাইরেছে 10 টাকা দামের 20 পিস 200 টাকা বিক্রি করবো, আমার রেট মাত্র আপনার 105 টাকা।
105 টাকা,
ম্যাঙ্গো বার আপনার 135 টাকা তোয়া কোম্পানির, আপনার হলে গিয়া 40 পিস 200 টাকা বিক্রি। আপনার আবার কিডি কাপ পাইতেছেন, কিডি কাপ হলে গিয়ে 250 টাকা বিক্রি করবো 50 পিস, আমার রেট মাত্র 100 টাকা।
100 টাকা,
দুই টিয়ার চোখো চোখো আছে আপনার যায় 200 টাকা বিক্রি 100 পিস, আমার রেট মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
জি। আপনার হলে কাপচি, শীতের জন্য কাপচি এসে আপনার কাশের ট্যাবলেট।
কাশের ট্যাবলেট
জি, এটা 48 পিস আপনার হলে গিয়া 96 টাকা বিক্রি করবো, আমার রেট মাত্র পড়তেছে যে আপনার 23 টাকা কিনা।
23 টাকা কিনা, এই এক পাতা 23 টাকা।
জি হ্যাঁ, এক পাতা 23 টাকা। আপনার এই যে পেঁচকাটি আছে বিভিন্ন কালারে। আবার এই যে শীতের মাঝে হিট আইটেম হলো এটা আপনার জেন্টস বুনবুনি, এটা 40 পিস কিনা পড়বো 70 টাকা, আমার থেকে খুচরা বিক্রি করবো 40 পিস 200 টাকা, 70 টাকা শুধু কিনা পড়বো আপনার।
তারপর এখানে একটা চশমা আইটেম দেখতেছি,
হ্যাঁ, চশমা এটা হলো 10 টাকা দাম, 30 পিস 300 টাকা বিক্রি, আপনার আমার থেকে কিনা পড়তেছে 170 টাকা।
এখানে কি শুধু চশমা না খাবারও আছে?
না, চশমার সাথে আপনার এই যে লাভ চকলেটটা আছে না, লাভ খেলনাটা, এটার ভিতরে চকলেট আছে, একটা চশমা আছে। শুধু একটা চশমা কিনতে গেলে আপনার খুচরা 10 টাকা কিনা পড়বে।
আর এখানে চশমা সাথে খেল,
তার 10 টাকার সাথে আপনার লাভ একটা খেলনা পাইতেছেন, খেলনার ভিতরে চকলেট পাইতেছেন, সাথে আবার চমকি পাইতেছেন, এর সাথে আবার আপনার চশমা পাইতেছেন, লাভ চকলেটটা পাইতেছেন, অনেক কিছু পাইতেছেন।
মানে অনেক কিছু।
তিন আইটেম একটার ভিতরে 170 টাকা আপনার খুচরা বিক্রি করবো 300 টাকা।
এটা রেট কত দিতেছেন? 170 টাকা, খুচরা বিক্রি 300 টাকা,
জি, আপনার আবার বেলুন আইটেম আছে বিভিন্ন কালারের, লাভ আছে, আপনার হলে রকেট আছে 20 পিস 100 টাকা খুচরা বিক্রি করবো, আমার রেট হলে 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ, আপনার এলাকা কোন আইসক্রিম আছে 24 পিস 240 টাকা বিক্রি করবো, মাত্র আপনার 90 টাকা কিনা পড়বো।
এটা কি কোন আইসক্রিম?
জি জি, 10 টাকা দামের।
10 টাকা দামের।
জি,
এটার ভিতরে কি আইসক্রিম আছে ভাই?
আইসক্রিম আছে, হ্যাঁ।
10 টাকা করে বিক্রি না?
জি জি। আপনার আবার এদিকে আপনার এই যে চাটনি আছে, আম চাটনি আছে, তেঁতুল চাটনি আছে, এই যে দেন ইউজ পরিমাণ মাল আছে, আপনার চাইবেন আমরা গোডাউন থেকে দেবো।
জি ভিউয়ার্স, এখানে অনেক পরিমাণের মাল আছে, তো আপনারা হয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি,
আর এখান থেকে সর্বনিম্ন 2000 টাকার বিল করলে আপনারা কুরিয়ারের মাধ্যমে সবগুলো নিতে পারবেন জিনিস। 2000 টাকা প্রত্যেকটা আইটেম থেকে মিলে 2000 টাকা নিতে পারবেন না ভাই?
হ্যাঁ, 2000 আপনি যে যতটুকু চায় ততটুকু দিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 2000 পাঠাইতে পারবো।
মানে সর্বনিম্ন 2000, 2000 হলে আপনি কুরিয়ারে পাঠাতে পারবেন। তো যাদের হইতেছে গ্রামগঞ্জে ছোটোখাটো দোকান, তারাও তো অনেকে ভিডিওটা দেখতেছে, দেখে নিতে চাইবো যে 2000 টাকার মাল দেন ভাই, দিতে পারবেন?
হ্যাঁ জি জি, অবশ্যই পারবো।
অবশ্যই দিতে পারবে।
হ্যাঁ, আপনার হলে গিয়া 2/1 পয়াজ ম্যানশন, নিউ আল্লাহর দান স্টোর।
লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমার টেলিফোন নাম্বার আপনার 750 31 63 85। আমার মোবাইল নাম্বার 01301371700।
জি ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের নিচে হইতেছে ফোন নাম্বারটা দিয়ে রাখছি, স্ক্রিনের ভিতরে পাবেন ফোন নাম্বারটা, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন।
আপনার বার্মিজ আচার আছে, এই যে দেন আপনার বার্মিজ আচার আছে, আপনার 30 টাকা কিনা পড়বো, 72 টাকা খুচরা বিক্রি করবো। জি
30 টাকায় কিনা, 72 টাকা খুচরা বিক্রি, 5 টাকা করে।
জি জি।
হ্যাঁ,
আপনার লটারি আইটেম আছে, আপনার এই যে চকলেট আইটেম লটারি আইটেম আছে।
লটারি আইটেম আছে ভাই আপনার কাছে না? ওই যে এর আগে একটা লটারি আইটেম দেখাইছেন যে 20 টাকা নগদ দিয়ে দিতেছেন, মানে বিভিন্ন প্রকারের লটারি আছে।
জি জি জি, বিভিন্ন কালার লটারি আছে। হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।